লন্ডনে শপাজি নামে একটি নতুন বিজনেস প্ল্যাটফর্মের যাত্রা শুরু হয়েছে। আর এই বিজনেস প্ল্যাটফর্মে আপাতত বাংলাদেশি ঐতিহ্যবাহী শাড়িসহ বিভিন্ন ধরনের পোশাকের সমারোহ ঘটানো হয়েছে। এই বিজনেস প্ল্যাটফর্মটি তৈরি করেছেন বাংলাদেশি বংশোদ্ভূত কয়েকজন ব্রিটিশ নাগরিক। তাদের এই বিজনেস সম্পর্কে জানতে এখন আমরা কথা বলবো এই প্ল্যাটফর্মেরই কয়েকজন উদ্যোক্তার সাথে।
আমি শাহনাজ শিমুল, আমি হচ্ছে শপাজি ইউকের সিএমও হিসেবে আছি। সো বেসিক্যালি আমরা যেটা করছি এই শপাজি ইউকে ওয়েবসাইটের মাধ্যমে, যেহেতু এটা একটা মার্কেট প্লেস, এখান থেকে আমাদের সেলাররা বিনামূল্যে তাদের প্রোডাক্ট আপলোড করতে পারবে এবং সেটার প্রমোশন আমরা করব শপাজি ইউকে থেকে। আর যখন তাদের সেল হবে তখন সামান্য একটা কমিশন আমরা পাবো, এটাই শুধু আমাদের লাভ। এর বাইরে আমরা আর কিছু চিন্তা করছি না, কারণ আমাদের মেইন মোটো হচ্ছে কমিউনিটিতে একসাথে কাজ করা, একসাথে গ্রো করা। আমাদের এখানে যারা সেলাররা আছেন বেশিরভাগই আমরা দেখি যে তারা অনেক বাধা বিপত্তি পেরিয়ে কিন্তু বিজনেস করছেন। অনেকের বাচ্চা কাচ্চা থাকে, ফ্যামিলি থাকে, অনেক কষ্ট করে কিন্তু তারা এদেশে করছেন। প্লাস এদেশে একটা এক্সট্রা ইনকাম কিন্তু অনেক ইম্পর্টেন্ট। সো অনেক আপুরা আমরা দেখছি, অনেক ভাইয়েরা আমরা দেখছি, তারা ছোট করে ছোট উদ্যোক্তা হিসেবে কিন্তু তারা এই বিজনেসটা করছেন এবং সেই বিজনেসগুলোকে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসা। এবং আমাদের কাস্টমাররা যারা আছেন তারা হয়তো ফেসবুকে গেলে বা অন্যান্য ওয়েবসাইটে গেলে, একটা ওয়েবসাইটে গেলে একটা ওয়েবসাইটেরই প্রোডাক্ট পাচ্ছে, বাট তারা যখন শপাজি ডট কো ডট ইউকেতে আসবেন তারা কিন্তু একই ওয়েবসাইটের আন্ডারে অনেক ধরনের প্রোডাক্ট পাচ্ছেন। আপাতত আমাদের শুরু হচ্ছে দেশি ফ্যাশন দিয়ে, সালোয়ার কামিজ আছে, জামা কাপড় আছে, বিভিন্ন ধরনের এক্সারসাইজ আছে ছেলেদের জন্য, মেয়েদের জন্য, হ্যান্ডিক্রাফট প্রোডাক্ট আছে, যেটা ফিউচারে আমাদের ইচ্ছা আছে প্রোডাক্টের রেঞ্জ আরও বাড়ানো ইনশাল্লাহ। প্রমোট করতে চাচ্ছি আমাদের দেশীয় প্রোডাক্টগুলোকে, যেগুলো দেশের বাইরে আমরা জানি না যে কোথায় পাবো। লন্ডনে হয়তো আমরা জানি, লন্ডনে হয়তো একশোটা দোকান আছে, তাই না? কিন্তু সবাই তো লন্ডনে থাকেন না, অনেকে লুটনে থাকেন, অনেকে থাকেন হচ্ছে ব্রাইটনে, আরও অনেক দূরে দূরে থাকেন, স্কটল্যান্ডে থাকেন অনেকে, তাদের কাছে কিন্তু এত সহজে পাওয়া যায় না। সো সেই জিনিসটাকে সহজলভ্য করার জন্য আমরা দেশি জামা কাপড় থেকে শুরু করে অনেক কিছু আমরা শপাজি ইউকেতে নিয়ে আসছি, যেটা কিনা আপনি অন্য কোনো মার্কেট প্লেসে কিন্তু আপাতত এত দেশি প্রোডাক্ট একসাথে পাবেন না।
আমি শপাজি ডট কো ডট ইউকের ডাইরেক্টর। সো আমাদের এই ওয়েবসাইটটা শপাজি ডট কো ডট ইউকে, এটা হচ্ছে একটা মাল্টি ভেন্ডার প্ল্যাটফর্ম বা মাল্টি সেলার ওয়েবসাইট। সো আমাদের এটা কিন্তু আজকে লঞ্চ হয়নি, এটার বিহাইন্ড the scene আমরা কাজ করছি দুই হাজার সতেরো থেকে। সো একটা ওয়েবসাইটকে আমরা এই পর্যন্ত নিয়ে আসতে আমাদের এই স্ট্রাগলটা, এই টাইমটুকু লেগেছে। সো আমাদের শপাজির টার্গেটটা হচ্ছে যে আমাদের যে এন্টারপ্রেনার যারা আছে, বিশেষ করে ওমেন এন্টারপ্রেনার এবং আমাদের যে দেশি এন্টারপ্রেনার আছে, তাদেরকে যেন আমরা একটা প্ল্যাটফর্মের নিচে নিয়ে আসি, একটা এক জায়গায় তারা যেন কাজ করতে পারে। এবং আমাদের কাস্টমাররা, যদি আমি আরও ইজি করে বলতে পারি, যেমন একটা ফেসবুক পেজে গেলে একটা কাস্টমার দেখা যায় যে মনে রাখতে হয় যে এই পেজটায় আমি যাব, বা পেজের নাম মনে রাখতে হয়, যে খুঁজে খুঁজে সার্চ করে বের করতে হয়, ও না আমি এখানে যেতে পারি, এই জিনিসটা কিনবো। কিন্তু আমাদের ওয়েবসাইটে যদি আসে, তারা একই ছাদের নিচে দেশি কালেকশনগুলো সব একসাথে তারা পাচ্ছে। সো এটা আমি বলবো এটা কাস্টমারদের জন্য একটা উইন উইন, অ্যান্ড হচ্ছে যারা সেলার আছে তারাও হচ্ছে একসাথে কাজ করতে পারবে এই প্ল্যাটফর্মে। আমাদের ওয়েবসাইটটা হচ্ছে এখন কারেন্টলি ইউকে বেস, কজ আমাদের সেলার যারা আছে তারা ইউকে দিয়ে স্টার্ট করেছে। অ্যান্ড আমরা আমাদের টার্গেট হচ্ছে আমরা এটা আস্তে আস্তে ইন্টারন্যাশনালি করব।
শপাজিতে আমি এসেছি, চিন্তা করেছি যেহেতু ওনারা ওয়েবসাইট নিয়ে কাজ করছে এবং বাঙালি কমিউনিটি বাংলা ফ্যাশনটাকে তুলে ধরার চেষ্টা করছে, তো এই কারণে আর যেহেতু আমার আমার প্যাশনটাই হচ্ছে বাঙালি কালচার, বাঙালি ট্রেডিশনাল জিনিস নিয়ে, তো এই কারণে আমি ওনাদের সাথে জয়েন হয়েছি এবং আমি কমফোর্ট ফিল করছি অ্যাকচুয়ালি।
ঐতিহ্যবাহী কাপড় আমার কাছে যেমন জামদানি খুব ভালো লাগে, তারপরে কাতান, সিল্ক, কাঁথা স্টিচ, এগুলি খুব ভালো লাগে, দেখতে ভালো লাগে। ওকেশনালি পরি, যেমন মেলায় পরি, তারপর বিয়ে শাদী হইলে বিয়ের মধ্যে পরা যায়, ঘরোয়া পার্টিতে পরা যায়, It depends actually.
এটার ফিউচার অনেক ভালো। অনলাইন বেস সব যেহেতু হয়ে যাচ্ছে, এত বেশি ডিজিটালাইজ হয়ে যাচ্ছে সব কিছু, এটা যারা করছে বা ধরে রাখবে তাদের জন্য আমি বলবো এটা তারা ভালো করবে।
এখানে অংশ নেওয়া ব্যবসায়ীরা বলছেন, কোভিডের সময় থেকে তারা যুক্তরাজ্যে যখন বাসায় থাকতে থাকতে বোর হয়ে গিয়েছিলেন, তখন থেকে অনলাইনে ব্যবসা শুরুর একটি চিন্তা থেকেই এইসব কর্মকাণ্ডের সাথে তারা যুক্ত হয়েছেন। ভবিষ্যতে অনলাইন ব্যবসা আরও এগিয়ে যাবে বলে বিশ্বাস করেন এইসব ক্ষুদ্র উদ্যোক্তারা। Shakir Hossain, A B News, London.